বলিউড অভিনেতা বিক্রান্ত মাসি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন যে তিনি অভিনয় থেকে অবসর নিচ্ছেন। তার এই সিদ্ধান্ত ভক্তদের মধ্যে যেমন বিস্ময় সৃষ্টি করেছে, তেমনই বলিপাড়ায় এই নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। তবে তার সহ-অভিনেতা হর্ষবর্ধন রানে মনে করছেন, এই ঘোষণা আসলে একটি প্রচার কৌশল হতে পারে। বিক্রান্ত, যিনি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমা 12th ফেলের জন্য প্রশংসিত হয়েছেন, ইনস্টাগ্রামে তার অবসর ঘোষণার সময় ব্যক্তিগত কারণ উল্লেখ করেন। তবে এই পদক্ষেপ তার সহকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। হর্ষবর্ধন, যিনি বিক্রান্তের সঙ্গে হাসিন দিলরুবা সিনেমায় কাজ করেছেন, বলেন, বিক্রান্ত এমন একজন প্রতিভাবান শিল্পী যে অভিনয় ছাড়া থাকতে পারবেন না। তার এই ঘোষণা সম্ভবত একটি স্মার্ট প্রচারের অংশ। এই মন্তব্য বলিপাড়ায় নতুন করে চর্চার জন্ম দিয়েছে। কেউ কেউ হর্ষবর্ধনের বক্তব্যকে সমর্থন করেছেন, আবার কেউ কেউ মনে করছেন বিক্রান্তের অবসর নেওয়ার পিছনে সত্যিই কোনো ব্যক্তিগত বা পেশাগত কারণ থাকতে পারে। অন্যদিকে বিক্রান্তের ভক্তরা তার এই ঘোষণায় হতাশা প্রকাশ করেছেন এবং তাকে আবার পর্দায় ফিরে আসার অনুরোধ করেছেন। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন যে তার অভিনয় দক্ষতা এবং চরিত্রের গভীরতা বলিউডে বিরল। বিক্রান্তের এই সিদ্ধান্তের আসল উদ্দেশ্য সময়ই বলবে। তবে তার সহকর্মী এবং ভক্তদের প্রতিক্রিয়া যে এই সিদ্ধান্তকে কেন্দ্র করে আগ্রহ বাড়িয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।